Hello everyone, good morning. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা, তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মানে স্নান টান করে পুজো টুজো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে চলে যাচ্ছে ননদরা বাড়ি চলে যাবে, সেই জন্য আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি ওদের জন্য। ওরা সকালে ট্রেন ধরবে আর তোমাদের দাদাভাই সকালেই ডিউটি আছে আর কি, সেজন্য আমার খুবই তাড়াতাড়ি রান্না করতে হচ্ছে যে উনিও খেয়ে যাবে, না হলে সারাদিন খেতে পারবে না, সে রাতে আসবে আর কি। আর অফিস থেকে খেতে দেয় কিন্তু উনি তো সব কিছু খায় না, এটাই একটা সমস্যা। তো তারপর এই দেখতেই পাচ্ছ আমি এঁচোড় রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। তো ওরা দুটো এঁচোড় নিয়ে এসেছিলো দেখতে পাচ্ছিলে, আর দেখিয়েছিলাম এর আগে। তো একটা আগের দিন রান্না করেছিলাম আর আজকে আরেকটা ছিল, আমরা চলে গেলে পারে আর খাওয়া হবে না। আর তোমার দাদা ভাই তো একদম বেশি পছন্দ করে না, আর আমি একটু পছন্দ করি, খাই ভালো, কিন্তু কতই বা খাওয়া যায়, একাকে শেষ করা যায়। তাই ওরা থাকতে থাকতে আমি আবার রান্না করছি। তোমার দাদাভাইকে বলেছিলাম একটু চিংড়ি মাছ নিয়ে এসো, তাই এনে দিয়েছিল, সেটাই ছিল, তাই দিয়ে এখন রান্না হচ্ছে এঁচোড়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন প্রেশারে একটু সিটি দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এখন এঁচোড়টা। তো এইটা হচ্ছে আমি ভালো করে মিশিয়ে মানে কষিয়ে নিচ্ছি আর কি। আর ওরা চলে যাচ্ছে, বাবুর তো ভীষণই মন খারাপ, ভীষণই রেগে আছে আজকে। তো তারপর বললাম, এত বোঝাচ্ছি যে কদিন পরেই যাব, এখানকার ভোটটা শেষ হয়ে গেলেই আমরা যাব, হয়ে গেলেই বাড়িতে যাব। তো খুব শিগগির আমরা বাড়িতে যাচ্ছি, তোমাদের সঙ্গে দেখাবো বাড়িতে। এবার ইচ্ছা আছে অনেক ব্লগ বানানোর আর কি, তো কিছু রান্নার ভিডিও দেবো এবার গিয়ে আর কি। তো সের জন্য সেরকম একটা ইচ্ছা আছে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ কষানো প্রায় আমার হয়ে এসছে রান্নাটা। আর সব থেকে বড় কথা, জীবনে অনেক কষ্ট অনেক কিছু পেরিয়ে আজকে এই জায়গায় চলে এসেছি। তো এখন আর কোনো কিছু কষ্ট মনে পড়ে, অনেক স্মৃতি আগেকার, মানে অতীতে ঘটে যাওয়া অনেক কিছু। তো সব কিছু নিয়ে হেসে খেলে কাটানোটাই জীবন। তো সবসময় আমরা খুশি থাকি, হ্যাপি থাকি, এটাই করা উচিত প্রত্যেকটা মানুষেরই। কষ্ট তো আসবেই না, কষ্ট দুঃখ নিয়ে সবই জীবন আর কি। তো তারপরে এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে করলাম পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি, পটল ভাজা, চিংড়ি মাছ ভাজা, শসা আর ডাল ছিল। তো এখন ওদেরকে খেতে দিয়ে দেবো। এই যে আমার ননদ রেডি হয়ে গেছে। আর বাবু তো ভীষণ মন খারাপ, তাই ওর পিসে মশাইয়ের কাছে বসে আছে। আর পিসে মশাইকেও ভীষণ ভালোবাসে, তো ওনার কাছে খুবই থাকে। আর আমার সব কিছু এলোমেলো হয়ে আছে আর কি, তো পরে গোছাবো। আর এই যে ঈশান ভাই পড়তে এসছে, ভাইকে মানে সন্দীপনকে পড়াতে এসছে ওর ম্যাডাম। তো ও পড়ছিল আর ওর পিসি পয়সা দিচ্ছিল, পয়সাটাও নিচ্ছিল না আর কি, এরকম রেগে গেছে। আর লাইটটা যেহেতু একটু কম আছে তাই একটু আপসে আপসে এসছে। তারপর অনেকই দুঃখ, এই যে আমার কোলে বাবু এখন নিয়েছি, কষ্ট পাচ্ছিল, কান্না করছিল ভীষণ, কারণ ওরা আসলে একটু খেলা করছিল ঈশানের সঙ্গে, খুবই মজা করেছে। সেখানেও চলে যাচ্ছে তো কষ্ট হবেই। তো কিছু করার নেই, বোঝাচ্ছি কদিন পরে তো যাবো বাড়ি। আর পিসির বাড়ি গিয়ে ট্রাক্টর চালাবে, পিসিদের অনেক ট্রাক্টর আছে, শেষা টলি ওগুলো নিয়ে ও মানে থাকে গেলে। আর আজকে যাচ্ছে এখন, ওই চলে যাচ্ছে ঈশান, টাটা করে দিচ্ছে ওর ভাইকে। তো সারাদিন এতটা মন খারাপ লেগেছে সেরকমভাবে শ্যুট নিতে পারিনি আর কি, এরকম অবস্থা। তো যেইটুকুনি পেরেছি সেইটুকুনি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর ওই যে শুভ ব্যাগ নিয়ে চলে যাচ্ছে, মানে ওনাদের বর, আর বাবুকে নিয়ে আমি এই ঘরে চলে আসছি। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তারপর এই যে ঘরে চলে এসেছি, তারপর আর সারাদিনে সেরকম শ্যুট নিইনি, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হলো।
চলে গেছে, ও দাদাও চলে গেছে, এর জন্য ওর ভীষণই মন খারাপ। তো এখন একটু ঠিক আছে, তাই না? সারাদিন অনেক কান্নাকাটি করেছে, পড়াতে এসেছিলো তখনও কান্নাকাটি করেছে। তো এখন একটু ভালো আছে আমার শোনো, যে টিভি দেখছে এখন, এখন একটু মনটা খুশি, তাই তো? এখন তো ভালো আছে তো, আর রাগ নেই তো? আছে? বলছে পিসি বাড়িতে যাবোই না, পিসি কেন চলে গেল, এত মানে এত অভিমান রাগ আর কি। তো এখন যে একটু রাগ কমেছে এটাই অনেক।